অনেকদিন থেকে কোর্টে কেসটা চলছিল, তো আজকে অর্ডার হবে সেটা জানতাম সকাল থেকেই। তো এটা আমি সবসময় ভেবেছি যে না, যোগ্যদের কোনো রকম সমস্যা হবে না বা তাদের কোনো রকম সমস্যার মধ্যে পড়তে হবে না, এইরকমই হয়তো একটা রায় আদালত দেবে। বিচার ব্যবস্থার প্রতি তো আমার অবশ্যই ভরসা আছে, কিন্তু এই রায়টা দেখার পর আমি ভাবছি যে তাহলে কি আমার কোনো জায়গায় কি বিচার ব্যবস্থার প্রতি কি মানে আস্থাটা যে ছিল সেটা কি ভুল? কারণ এইরকম একটা রায় কিন্তু আমি কখনো আশা করিনি যে মানে যোগ্য প্রার্থীদের কথা কোনোভাবেই কিন্তু ভাবা হলো না আর কি। ঠিক আছে, এখানে শুধুমাত্র অযোগ্যদের কথা ভেবেই কিন্তু রায়টা দেওয়া হলো, যোগ্যদের কিন্তু কোনো রকম তাহলে এখানে কোনো ইম্পর্টেন্স থাকলো না।
কলকাতা High Court এর ডিভিশন বেঞ্চের এই ঐতিহাসিক রায় সামনে আসার পর বিজেপি নেতা তথা অভিনেতা রুদ্রনীল ঘোষ তিনি একেবারে কবিতার ছন্দে বেঁধে ফেলেছেন তার প্রতিক্রিয়া দেখুন।
আর কত জল ঝরলে চোখে শান্তি পাবে তৃণমূল, আর কত জল ঝরলে চোখে শান্তি পাবে তৃণমূল। বুঝছে বাংলা, বুঝছে মানুষ, কি করেছে তারা ভুল। এই সরকারকে নিয়ে আসাটাই বিশ্বাস করাই যে আমাদের পশ্চিমবঙ্গের মানুষের ভুল ছিল। তারা যে যুব সম্প্রদায়কে শেষ করে দিয়েছে, শিক্ষাটাকে শেষ করে দিয়েছে, এ সব মানুষ আজকে বুঝতে পেরে গেছেন। এর চড়া দাম মানুষ দেবেন। এই 2024-এর এই ভোট দিয়ে শুরু, 26-এ যদি না এই চোর মুক্ত বাংলা তৈরি করতে পারে বাংলার মানুষ, তাদের নিস্তার নেই। তারা ভারতীয় জনতা পার্টির দিকে তাকিয়ে রয়েছেন।
আমি প্রাক্তন পুলিশ কর্তা সলিল ভট্টাচার্যের কাছে এই জায়গায় আসবো। সলিলবাবু, সিবিআই বারবার শিক্ষা নিয়োগ দুর্নীতিতে আদালতের কাছে ভর্ৎসিত হলেও শেষ পর্যন্ত ডিভিশন বেঞ্চে রায় দিচ্ছে, সেখানে কিন্তু সিবিআই কে অনেকটা স্বাধীনতা দেওয়া হয়েছে। জিজ্ঞাসাবাদে তদন্তের স্বার্থে প্রথমত এই গোটা তদন্ত তারা বাকিটা চালিয়ে যেতে পারবে এবং তদন্তের স্বার্থে তারা জিজ্ঞাসাবাদ হেফাজতে নিয়ে করতে পারবে।
দেখো, দুটো ক্ষেত্রে এই প্যানেলটা ক্যান্সেল হচ্ছে। একটা হচ্ছে যে মেয়াদ উত্তীর্ণ প্যানেল, এবং যার জন্য তাদের পুরো মায়না বেতন সুদসহ দিতে হবে ফেরত। আর একটা হচ্ছে যারা দুর্নীতিগ্রস্ত, যারা দুর্নীতি করে যারা নম্বর পায়নি, 0 পেয়েছে বা 3 পেয়েছে, তাদের 53 করে দিয়ে তাদের দেওয়া হয়েছে। এইবার যেটা সিবিআইয়ের উপর যে আদেশটা হয়েছে, মহামান্য আদালত যেটা দিয়েছে, সেটা বলেছে যে তুমি এবার কিন্তু বার করবে ক্রাইমটা কি করে পারপিট্রেটেড হয়েছে, কিভাবে ক্রাইমটা হয়েছে, কারা কারা হয়েছে। দেখো, ক্যাবিনেট থেকেও কিন্তু এটা অ্যাপ্রুভ করা হয়েছিল, খালি তাই না, এবং এসএসসি থেকে এসএসসি যে যে আধিকারিকদের এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদ করা হয়নি তাদের কিন্তু
হ্যাঁ, আপনি তাহলে বলতে চাচ্ছেন যে মুখ্যমন্ত্রী জড়িত এটার মধ্যে,
আমি যেটা বলছি যে যাদের যাদের মনে হবে তাতে ক্যাবিনেটেও যারা যারা এর প্রধান ভূমিকা অবলম্বন করেছিল তাদেরও কিন্তু জিজ্ঞাসাবাদ করতে হবে, যদি
মানে মুখ্যমন্ত্রী জড়িত, তাই তো?
আমি কুসুমিতাকে বলবো একটা লাইন আমাকে শুধু বলার জন্য।
মনে করে, যদি ইনভেস্টিগেটিং এজেন্সি যদি মনে করে তাহলে করতে পারবে।
আচ্ছা হয়েছে, আপনারা একটু না বললেই ভালো হয়, তৃণমূলের একটু চুপ করুন তো, আপনারা একটু কম কথা বলুন প্লিজ।
এবার 2 নম্বর, আমরা বলতে দিন, আমাকে বলতে দেবেন তো, যদি বলতে না দেন তাহলে বলুন আপনি তাহলে। এবার যে সুপার নিউমারারি যে পোস্টটা হয়েছে, সেই সুপার নিউমারারি পোস্ট করতে গেলে একটা ক্যাবিনেটের অ্যাপ্রুভাল লাগে, এবং তার মধ্যে তোমার এসএসসির কারা কারা ইনভলভ ছিল ডাইরেক্টলি সেটা সিবিআইকে দেখতে হবে, এবং কিভাবে ক্রাইমটা হয়েছে সেটাও বার করতে হবে। ক্রাইমটা কিন্তু কিভাবে হয়েছে সেটা কিন্তু এখনো বার করা হয়নি, কারা কারা এর
একেবারে একেবারে।
আমি
প্রধান ভূমিকা অবলম্বন
আশুতোষ,
একটা লাইন, এক সেকেন্ড দাদা, এক সেকেন্ড
করছে।
হ্যাঁ,
শুনুন। এই যা শো চলছে মানুষ দেখছে, চাকরি প্রার্থীদের কি কথা, অনেক চোর পুলিশ খেলা হয়েছে এই পশ্চিমবঙ্গে, তৃণমূল বিজেপি এখানে যাও ওখানে যাও হ্যানা ত্যানা অনেক গল্প আমরা শুনেছি। চাকরিটা কবে দেবে এসএসসি বলুক তো আগে।
এইখানে এসএসসির উচিত ছিল আজকে প্রেস কনফারেন্স করে বলা তারা চাকরিটা কবে দেবে, তারা কবে কোর্টে যাবে আর কি করবে।
একদম
এই নাটকগুলো করার জন্য ওখানে এসএসসি দপ্তর খুলে রাখেনি তৃণমূলের।
যোগ্য চাকরি প্রার্থীদের পদের টাকা
একেবারে এসএসসি কে স্পষ্ট নির্দেশ কলকাতা High Court এর ডিভিশন
যোগ্যদের কেন বঞ্চিত করা হবে?
যেখানে High Court কিন্তু বারবার এটাকে।
বেঞ্চের, স্বচ্ছতার সঙ্গে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।